আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন থেকে যখন আমরা লজিক গেট অঙ্কন করি, সেক্ষেত্রে এই ধরনের যদি কোনো ফাংশন থাকে, যেমন এখানে বারো নম্বর অঙ্কে বলেছে এক্স সমান এ অ্যান্ড বি এর উপরে নট, অর্থাৎ এ আর বি গুণ করে তার উপরে নট, মানে এ আর বি দ্বারা একটি ন্যান্ড গেট হবে, ন্যান্ড, অ্যান্ড এর উপরে নট মানে কি NAND gate, plus B R C not মিলে এখানে আবার গুণ হবে মানে অ্যান্ড গেট, এটি দ্বারা একটি ন্যান্ড গেট হবে, এটা দ্বারা একটি অ্যান্ড গেট হবে গুণের, এই দুইটা ফলাফল মিলে মাঝখানে আবার যোগ হবে। আবার সি যখন আঁকবো, সি এর সাথে আবার নট যুক্ত করতে হবে। তো বেশ কয়েকটা আমাদের এখানে গেট অঙ্কন করতে হবে। আমি আমার এখানে ধাপে ধাপে করি। প্রথমে এ আর বি, এ একটা ইনপুট, বি একটা ইনপুট, দুইটা মিলে কি হচ্ছে গুণ করে তার উপরে নট, গুণ করার জন্য এই অ্যান্ড গেট, অ্যান্ড গেট মানে গুণ, আর এই উপরে নটটার জন্য এখানে একটা নটের প্রতীক। আবার বলছি এ আর বি, এ একটা লাইন বি একটা লাইন, দুইটা মিলে গুণ হয়েছে, গুণের উপরে এই দাগটার জন্য এখানে নট হয়েছে, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ বি not. আচ্ছা, পরবর্তীতে বি, বি মানে কি এই লাইনটা, তো বি আমরা নিচে টেনে আলাদা করব, এই যে বি এর নিচ থেকে এটা, এটা কিন্তু বি, সি not, C তো নাই, তো সি একটা নিলাম। এখন সি তো না, সি not, তো সি যেহেতু নট তাই সি এর উপরে এখানে নট যুক্ত করব, সি এর সাথে নট যুক্ত করে এখানে যে লাইনটা বের হলো এটা হচ্ছে সি not. এখন বি আর সি not মিলে কিন্তু গুণ হয়েছে, তো গুণের জন্য অ্যান্ড গেট, গুণের জন্য কি অ্যান্ড গেট, এই লাইনটা বের হলো বি সি not. আবার বলছি লক্ষ্য করি, এ আর বি গুণ হয়েছে, তার উপরে এই নট, আবার বি সি not, এই এটা সি not, দুইটা মিলে কি হয়েছে গুণ হয়েছে, গুণ, গুণ মানে অ্যান্ড গেট। এখন অনেকের মনে হতে পারে এই প্রতীকটা এখানে হলো না কেন, এখানে হবে না, কারণ এইটার উপরে যদি আরেকটা নট থাকতো, এখানে যদি আরেকটা নট থাকতো এরকম বড় দুইটার উপরেই, তাহলে এখানে আমাদের এই প্রতীকটা হতো। আচ্ছা, এখন এটার ফলাফল এটা, এটার ফলাফল এটা, দুইটা মিলে কি হয়েছে যোগ হয়েছে, যোগ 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 করার জন্য আবার আমরা এখানে অর গেট অঙ্কন করব। তো অর গেট অঙ্কন করার জন্য আমরা একটু ছোট করে নিতে পারি, এই ছোট করে নিলাম। এখানে এবার অর গেট অঙ্কন করবো, এই যে অর গেট চাঁদের ন্যায় বাঁকা, এই যে আউটপুটটা বের হলো এটা হচ্ছে এক্স, এক্স সমান এই টোটালটা হচ্ছে এটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।